এদিকে আবারও কপাল খুলে গেল শেখ হাসিনার। হঠাৎ করে জাতিসংঘ ডোনাল্ড ট্রাম্পকে নিয়েই দেশে আসলেন শেখ হাসিনা। দর্শক, বিস্তারিত জানতে দেখতে থাকুন। মহাবিপদে পড়েছেন ডক্টর ইউনূস এবং তার সমন্বয়করা। ক্ষমতা হারাতে চলেছে ডক্টর ইউনূস। দর্শক, দেখতে পাচ্ছি প্রায় 10 লক্ষ আওয়ামী লীগ নিয়ে বিশেষ নিরাপত্তায় দেশে আসতেছেন। সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন বিমানবন্দর থেকে শেখ হাসিনা।
খুব শীঘ্রই বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দেশে ফিরছেন শেখ হাসিনা।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে পালিয়ে যাওয়ার পর তার দেশে ফেরা নিয়ে চলছে নানা জল্পনা কল্পনা।
I then tried to engage a lawyer in Bangladesh itself, who went and tried to find out what was happening in court. I then wrote to the leader of Bangladesh currently, who is Professor MuhammadYunus.
Bangladesh কর্তৃপক্ষের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার জন্য আইনি পরামর্শ নিচ্ছেন টিউলিপ সিদ্দিক। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নে ব্রিটিশ সংসদ সদস্য টিউলিপ সিদ্দিক বাংলাদেশের দুর্নীতি দমন কমিশনের বিরুদ্ধে আইনি লড়াইয়ে নামতে যাচ্ছেন।
এই সুদী মহাজন সুদ গুনতে ব্যস্ত, ব্যবসা গুনতে ব্যস্ত। এই ডক্টর ইউনূস বাংলাদেশকে পুরো নিরাপত্তাহীন করে দিয়েছে। তারা ভুল করেছে। ডক্টর ইউনূসের মতো একজন বিদেশি চর, মার্কিন চরকে, একজন লোভী সুদখোর মহাজনকে আমরা ক্ষমতায় বসিয়ে দেশের বারোটা বাজিয়ে দিয়েছি। এটার জন্য আমরা নিজেরও দায়ী। এর জবাব বাংলার জনগণ ডক্টর ইউনূস থেকে নিবে।
বাংলাদেশ আওয়ামী লীগ গতকালকে কিন্তু দিল্লিতে একটি বৈঠক করে। শেখ হাসিনা সেখানে যারা শীর্ষ পর্যায়ের নেতা আছে এবং মধ্যম পর্যায়ের নেতা আছে তাদের উদ্দেশ্য করে ক্লিয়ারলি বলে দেন, সকলে দেশে যাওয়ার প্রস্তুতি গ্রহণ করুন এবং আওয়ামী লীগ ছাড়া কিভাবে বাংলাদেশে ভোট হয় সেটাও আমরা একটু দেখতে চাই।
30 দিনের মধ্যে বাংলাদেশে দুর্ভিক্ষ শুরু হবে। এটা গল্প না, এটা বানানো কথা না, এটা বাস্তবতা, এটাই ধ্রুব সত্য। ইউনূস বাংলাদেশের ক্ষমতায় বসার পর থেকে বাংলাদেশ আন্তর্জাতিক পরিমণ্ডলে একের পর এক চমক দেখিয়ে যাচ্ছে। পৃথিবীর সবগুলা সেক্টর বাংলাদেশিদের জন্য বন্ধ হয়ে যাচ্ছে।
এই টোকাই সার্জিস আলম সে এমপি নির্বাচন করতে যাই, তার যে চুরিবিদ্যা আছে সেটাতে কিন্তু সে কট খেয়ে গিয়েছে। এখন তার বিরুদ্ধে দুদক লেগে গিয়েছে। আমার শুধু এই সার্জিস আলম না, যতগুলো টোকাই সমন্বয়ক আছে সকলকে দুদকের নজরদারিতে রাখতে হবে।
ট্রাম্প যেমন নিকোলাস মাদুরোকে ভেনেজুয়েলা থেকে তুলে এনেছেন তার বাহিনী দিয়ে, নরেন্দ্র মোদী কি ইউনূসকে ঠিক সেভাবে তুলে নিয়ে যাবেন? শেখ হাসিনা কি ভারতের হস্তক্ষেপের মাধ্যমে আন্তর্জাতিক এবং আঞ্চলিক চাপ তৈরি করতে চাইছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী প্রতিদিনের মতো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, সামনে নির্বাচনকে কেন্দ্র করে আলোচনা সমালোচনা বিভিন্নভাবে উত্তাল রাজনৈতিক মাঠ, উত্তাল সারা দেশ, রাজনৈতিক সমাবেশ, মানববন্ধন, বিভিন্নভাবে রাজনৈতিক একটা মুখর পরিস্থিতি চলতেছে সারা দেশে। তারই ধারাবাহিকতা আজকের ভিডিওটা। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তা আমরা আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে আমি বিনীতভাবে অনুরোধ করবো যেন আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, আমরা এখানে একটু ধারাবাহিকভাবে দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আমরা এখানে একটু দেখবো।
ডক্টর ইউনূস হচ্ছে একটা খুব বাজে লোক, একটা বাজে সরকার প্রতিষ্ঠা করেছে, যার ফলে জনগণের যে নিরাপত্তা, জননিরাপত্তা, সেটা ডক্টর ইউনূস বিবেচনা করে নাই। এই সুদী মহাজন সুদ গুনতে ব্যস্ত, ব্যবসা গুনতে ব্যস্ত। এই ডক্টর ইউনূস বাংলাদেশকে পুরো নিরাপত্তাহীন করে দিয়েছে। বাংলাদেশের জনগণকে ওই যে বলে না কালের গহ্বর, যে অন্ধ গহ্বর করে ফেলে দিয়েছে। তো এ অবস্থা থেকে মুক্ত হওয়ার পথ ও পদ্ধতি কি হইতে পারে, কৌশল কি হইতে পারে? যেসব অস্ত্র সেই সময় লুট হয়েছে, হ্যাঁ, পুলিশের যেসব অস্ত্র লুট হয়েছে বা আইনশৃঙ্খলা বাহিনীর যেসব অস্ত্র লুট হয়েছে, সেই অস্ত্র লুট হওয়ার অস্ত্র দিয়ে এবার নির্বাচনকে বানচাল করবে। সুতরাং যে সামান্য সময়টুকু আছে, যৌথ বাহিনী মাঠে নেমেছে দেখলাম, এমন একটা বাহিনী, যৌথ বাহিনী গঠন করা হোক সেনাবাহিনীর নেতৃত্বে, ঠিক আছে, একটা সাঁড়াশি অভিযান চালানোর মধ্যে দিয়ে পত্রিকায় বিজ্ঞপ্তি, সকল ক্ষেত্রে সোশ্যাল মিডিয়াতে বিজ্ঞপ্তি দিয়ে যে যাদের কাছে এই লুটের অস্ত্র আছে তারা যদি আগামী 3 দিন বা 7 দিনের মধ্যে অস্ত্র জমা না দেয়, ঠিক আছে, তাদেরকে রাষ্ট্র যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে। হ্যাঁ, সে ধরনের কড়া সিদ্ধান্ত যদি সরকার নিতে না পারে তাহলে সেই অস্ত্রই আগামী নির্বাচনের জন্য কাল হয়ে দাঁড়াবে। ঠিক আছে, আমি এর দায় দেব ডক্টর ইউনূসকে। ডক্টর ইউনূস বাংলাদেশের কল্যাণ করতে বসে নাই, ডক্টর ইউনূস বাংলাদেশের জনগণের উন্নয়ন করতে বসে নাই। ডক্টর ইউনূস বসছে তার সুদের রমরমা ব্যবসাকে আরও বৃহৎ পরিসরে চালানোর জন্য, বাংলাদেশের যত ব্যবসা আছে সব ব্যবসাগুলো তার গ্রিপসে নেওয়ার জন্য সে বাংলাদেশের নিরাপত্তাকে বিঘ্নিত করে বাংলাদেশের এ ধরনের বাজে শাসন কায়েম করার মধ্য দিয়ে ডক্টর ইউনূস নিজে আগে তো কলা গাছ ছিল, এখন আঙ্গুল ফুলে আরো বেশি বড় কলা গাছ হয়ে গেছে ডক্টর ইউনূস। দেশের কোনো কল্যাণ তিনি করেন নাই, তিনি কল্যাণ করতে বসেনও নাই। আমরা ভুল করেছিলাম, আমরা যারা জুলাই অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছি তারা ভুল করেছি। ডক্টর ইউনূসের মতো একজন বিদেশি চর, মার্কিন চরকে, একজন লোভী সুদখোর মহাজনকে আমরা ক্ষমতায় বসিয়ে দেশের বারোটা বাজিয়ে দিয়েছি। এটার জন্য আমরা নিজেরাও দায়ী। ঠিক আছে, এখন কি বলবো, একটা নির্বাচিত সরকার দরকার। একটা নির্বাচিত সরকারের জন্য জননিরাপত্তা গুরুত্বপূর্ণ, অস্ত্র উদ্ধার গুরুত্বপূর্ণ, আইন শৃঙ্খলা রক্ষা করা গুরুত্বপূর্ণ। কিছুই তো দেখছি না। এখন দলীয়ভাবে জামাত ইসলামী, হ্যাঁ, নানা ফন্দি ফিকির করে অনেক ডিসি বসিয়েছে, অনেক এসপি বসিয়েছে। এই তথাকথিত লটারির মাধ্যমে এসপি বসিয়েছে, যেটা পৃথিবীর ইতিহাসে কোনো লটারি সিস্টেম নাই। যে যোগ্য তার যোগ্যতার ভিত্তিতে সে এসপি নিয়োগ হবে, যে যোগ্য সে যোগ্যতার ভিত্তিতে ডিসি হবে, যে যথেষ্ট যোগ্য সে সচিব হবে। ডক্টর ইউনূস এবং ডক্টর ইউনূস সরকার শত শত কোটি টাকার বিনিময়ে সচিব বসিয়েছে, বসাচ্ছে, ডিসি বসাচ্ছে, এসপি বসাচ্ছে টাকার বিনিময়ে, এবং তা অকল্পনীয় টাকার বিনিময়ে, যেটা বাংলাদেশের ইতিহাসে কোনো সরকার এ কাজ করেনি। এমনকি খুনি হাসিনা সরকার পর্যন্ত এত টাকার বিনিময়ে, শত কোটি টাকার বিনিময়ে সচিব বসাননি, কোটি কোটি টাকার বিনিময়ে ডিসি বসাননি, কোটি কোটি টাকার বিনিময়ে এসপি বসাননি। মানে খালেদা জিয়ার রাজনীতিতে এ ধরনের কোনো ইতিহাস নাই। হাসিনার আমলে এত খারাপ অবস্থা থাকা সত্ত্বেও সেরকম কোনো নগ্ন ইতিহাস নাই। যেটা ডক্টর ইউনূস বাংলাদেশের আমলাতন্ত্রকে ব্যবসাতন্ত্রে পরিণত করেছে, এর জবাব বাংলার জনগণ ডক্টর ইউনূস থেকে নিবে।
বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি ব্রিটিশ সংসদ সদস্য টিউলিপ সিদ্দিক বাংলাদেশের দুর্নীতি দমন কমিশনের বিরুদ্ধে আইনি লড়াইয়ে নামতে যাচ্ছেন। গত 1 ডিসেম্বর ঢাকার একটি বিশেষ জজ আদালত প্লট দুর্নীতির এক মামলায় ব্রিটিশ লেবার পার্টির এমপি টিউলিপ সিদ্দিককে 2 বছরের কারাদণ্ড দেন। ভারতীয় সংবাদ মাধ্যম the Hindustan Times tulip সিদ্দিকের ঘনিষ্ঠ এক ব্যক্তির বরাত দিয়ে বলেছে, বাংলাদেশ কর্তৃপক্ষের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আইনি পরামর্শ নিচ্ছেন টিউলিপ সিদ্দিক। একাধিক সূত্রে জানা গেছে, 3টি আইনি পয়েন্টে গুরুতর লঙ্ঘন এবং একটি পয়েন্টে কালানুক্রমিক অসঙ্গতি বা ক্রোনোলজিক্যাল ইনকনসিস্টেন্সির অভিযোগ এনে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হতে পারে। সেজন্য এরই মধ্যে মামলার রায়ের দিন বাংলাদেশের দুদকের আইনজীবীরা ব্রিটিশ সংবাদ মাধ্যমগুলোতে যেসব সাক্ষাৎকার দিয়েছেন সেগুলো সংগ্রহ করেছে টিউলিপের আইনি পরামর্শ প্রতিষ্ঠান স্টিফেনসন হারউড। দুদকের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার আগে টিউলিপ সিদ্দিক যেহেতু ক্ষমতাসীন লেবার পার্টির সংসদ সদস্য, সে কারণে ব্রিটেনের পররাষ্ট্র দপ্তর এফসিডিওর মাধ্যমে দুদকের কাছে কৈফিয়ত তলব করা হতে পারে। আর এমনটি হলে বিষয়টি শুধু আইনি নয়, কূটনৈতিক ক্ষেত্রেও জটিলতা বাড়াতে। ঢাকার বিশেষ জজ আদালত ৪-এর বিচারক মোহাম্মদ রবিউল আলম গত বছরের 1 ডিসেম্বর রাজউকের পূর্বাচল নতুন শহর প্রকল্পে অবৈধভাবে প্লট বরাদ্দের মামলার রায় ঘোষণা করেন। এই মামলায় কেবল টিউলিপ সিদ্দিকই নন, তার মা শেখ রেহানা, খালা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেও অভিযুক্ত করা হয়েছিল। মূল অভিযোগ ছিল শেখ হাসিনা তার ক্ষমতার অপব্যবহার করে এবং টিউলিপ সিদ্দিকের ব্রিটিশ রাজনৈতিক প্রভাব ব্যবহার করে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ বা রাজউকের মূল্যবান জমি তাদের পরিবারের সদস্যদের নামে বরাদ্দ দিয়েছিলেন। আদালত এই অভিযোগকে আমলে নিয়ে শেখ হাসিনাকে 5 বছর, শেখ রেহানাকে 7 বছর এবং টিউলিপ সিদ্দিককে 2 বছরের কারাদণ্ড দিয়েছিলেন। এই বিচার প্রক্রিয়াটি মূলত পরিচালিত হয়েছিল আসামিদের অনুপস্থিতিতে, কারণ শেখ হাসিনা ও শেখ রেহানা গত 5ই আগস্ট ভারতে চলে যান এবং টিউলিপ সিদ্দিক দীর্ঘদিন ধরেই লন্ডনে অবস্থান করছেন। টিউলিপ সিদ্দিক এই রায়কে একটি ক্যাঙ্গারু কোর্ট বা সাজানো বিচারের ফলাফল হিসেবে মন্তব্য করেছেন এবং একে তার বিরুদ্ধে পরিচালিত একটি রাজনৈতিক প্রতিহিংসামূলক প্রচারণা বলে দাবি করেছেন।
টিউলিপের আইনি পরামর্শ প্রতিষ্ঠান যুক্তরাজ্যের স্টিফেনসন হারউড দুদককে সতর্ক করে দিয়েছে, তাদের ক্লায়েন্ট মিথ্যা এবং বিরক্তিকর অভিযোগ এবং ক্ষতিকর বিষয়ে পদক্ষেপ নেওয়ার জন্য তার সম্পূর্ণ অধিকার সংরক্ষণ করে। টিউলিপের আইনজীবীরা বাংলাদেশের দুদকের কর্মকাণ্ডকে বেআইনি প্রচারণা হিসেবে বর্ণনা করেছেন, যার উদ্দেশ্য টিউলিপের সুনাম কলঙ্কিত করা এবং তার জনসেবায় হস্তক্ষেপ করা। ভারতের সংবাদ মাধ্যম দ্য হিন্দুস্তান টাইমসে 7 জানুয়ারি প্রকাশিত এক সংবাদে বলা হয়েছে, টিউলিপ সিদ্দিক বাংলাদেশের দুদকের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার উদ্যোগ নিয়েছেন। সূত্রগুলো বলছে, টিউলিপের বিরুদ্ধে বাংলাদেশের আদালত যে মামলা বা অভিযোগ এবং বিচারিক প্রক্রিয়ার রায় দিয়েছে, সেখানে তিনটি গুরুতর আইনি প্রক্রিয়ার লঙ্ঘন খুঁজে পেয়েছে তার আইনি পরামর্শ প্রতিষ্ঠান। প্রথম অভিযোগটি হলো, টিউলিপ সিদ্দিকের আইনজীবীদের পক্ষ থেকে বারবার দুদকের সাথে যোগাযোগের চেষ্টা করার পরও দুদক কোনো জবাব না দিয়ে টিউলিপ সিদ্দিকের অনুপস্থিতিতে এই মামলার রায় হয়েছে। দর্শক, বিষয়টি নিয়ে ব্রিটেনের নামকরা আইনজীবীরা বাংলাদেশের লন্ডন হাই কমিশনের কাছে চিঠি দিয়েছিলেন এই মামলার রায় হওয়ার আগে। 25 নভেম্বর দেওয়া ওই চিঠিতে স্বাক্ষর করেছেন সাবেক প্রধানমন্ত্রী টনি ব্লেয়ারের স্ত্রী চেরি ব্লেয়ার, সাবেক ব্রিটিশ বিচারমন্ত্রী রবার্ট বাকল্যান্ড, সাবেক attorney general Dominic Grieve, Philip Sands ও জিওফ্রি রবার্টসন। তারা সবাই কিংস কাউন্সিল অর্থাৎ রাজা কর্তৃক উচ্চ মর্যাদা সম্পন্ন আইনজীবী। হাই প্রোফাইল এই আইনজীবীরা বলছেন, টিউলিপ ন্যায় বিচারের মৌলিক অধিকার থেকে বঞ্চিত। এই বিষয়টি উল্লেখ করে ব্রিটিশ ও আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের খবরে বেশ গুরুত্ব পায় অভিযুক্তের অনুপস্থিতিতে বিচারের বিষয়টি। ব্রিটিশ ও আন্তর্জাতিক অনেক সংবাদ মাধ্যমে টিউলিপ সিদ্দিকের দণ্ডকে বাংলাদেশের বৃহত্তর রাজনৈতিক পট পরিবর্তন এবং সাবেক ক্ষমতাসীনদের উপর প্রতিশোধমূলক আইনি প্রক্রিয়ার অংশ হিসেবে দেখছে। বাংলাদেশের দুর্নীতি দমন কমিশনের বিরুদ্ধে টিউলিপ সিদ্দিকের ব্রিটিশ আইনজীবীদের দ্বিতীয় অভিযোগটি হলো শোনা কথা ও সাক্ষ্যের দুর্বলতা। হিন্দুস্তান টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, দুদকের তদন্ত প্রক্রিয়ায় টিউলিপের আইনজীবীরা ভয়াবহ দুর্বলতা খুঁজে পেয়েছেন। প্রতিবেদন অনুযায়ী টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে রায়ের পর দুদকের আইনজীবীরা সাংবাদিকদের ব্রিফিং করার সময় স্বীকার করেন, টিউলিপ সিদ্দিক সরাসরি কোনো প্রভাব খাটিয়েছিলেন এমন কোনো লিখিত বা ডিজিটাল প্রমাণ যেমন হোয়াটসঅ্যাপ বা ইমেল তাদের কাছে নেই। এই দুর্বলতাগুলো ব্রিটিশ আদালতে তুলে ধরার জন্য এরই মধ্যে গত 1 ডিসেম্বর রায়ের দিন ও তারপর ব্রিটিশ এবং আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে প্রচারিত দুদকের আইনজীবীদের সাক্ষাৎকারগুলো সংগ্রহ করেছে স্টিফেনসন হারউড। ওই দিন বিবিসির খবরে প্রচার হয়েছিল, এই মামলায় নিযুক্ত স্পেশাল পিপি তরিকুল ইসলাম জানিয়েছেন, কেবলমাত্র সাক্ষীদের সাক্ষ্য ও জবানবন্দি ছাড়া এই অভিযোগ প্রমাণের সপক্ষে কোনো তথ্য প্রমাণ নেই। অর্থাৎ অ্যাপের মাধ্যমে মিস সিদ্দিকের আসামিদের সাথে যোগাযোগ করে প্রভাবিত করার কোনো স্ক্রিনশট বা নথি প্রমাণ হিসেবে আদালতে উপস্থাপন করেনি দুদকের আইনজীবীরা। তরিকুল ইসলাম বলেছেন, হোয়াটসঅ্যাপে মিস সিদ্দিক যোগাযোগ করেছেন, তবে হোয়াটসঅ্যাপের যোগাযোগের কোনো স্ক্রিনশট বা কপি আছে কি না সাংবাদিকদের এমন প্রশ্নের উত্তরে তরিকুল ইসলাম বলেন, না, সাক্ষী ওসমান গনি এবং উজ্জ্বল হোসেন ম্যাজিস্ট্রেটের কাছে 164 ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে জানিয়েছেন, টিউলিপ সিদ্দিক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রিন্সিপাল সেক্রেটারি জনাব সালাউদ্দিনের সাথে যোগাযোগ করে তার মা, ভাই ও বোনকে প্লট বরাদ্দ দিতে প্ররোচিত করেছেন, উস্কানি দিয়েছেন। হোয়াটসঅ্যাপে মিস সিদ্দিকের দেয়া মেসেজের কোনো স্ক্রিনশট বা কপি আইনজীবীদের কাছে নেই বলে জানান তারা। দর্শক, আইনি পরিভাষায় বিষয়টিকে বলা হয় হিয়ার্স এভিডেন্স বা শ্রুতি কথা।
এটি সাধারণত আন্তর্জাতিক আইনি মানদণ্ডে অত্যন্ত দুর্বল প্রমাণ হিসেবে গণ্য হয়, বিশেষ করে যখন অভিযুক্ত ব্যক্তি একজন বিদেশি সংসদ সদস্য এবং ঘটনাটি একটি উচ্চ পর্যায়ের দুর্নীতি মামলা, তখন কেবল শুনেছি এমন সাক্ষ্যের উপর ভিত্তি করে সাজা প্রদান করা বিচারিক অপেশাদারিত্বের পরিচয় দেয়। টিউলিপ সিদ্দিক দাবি করেছেন যে তিনি ওসমান গনি বা ইকবাল হোসেন নামে কাউকে চেনেন না এবং তাদের সাথে তার কখনোই কোনো যোগাযোগ হয়নি। এমনকি ব্রিটিশ
প্রিয় দর্শক, এই বিষয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটিকে একথা দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব করে ভালো শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।